বিশালগড় থানার নাকের ডগায় দুঃসাহসিক চুরি ঘটনায় তীব্র চাঞ্চল্য ও ক্ষোভ ছড়িয়েছে। ঘটনা সোমবার রাতে। ঘটনার বিবরণী জানা যায়, বিশালগড় থানাধীন এলাকার বাসিন্দা ননী গোপাল চক্রবর্তীর বাড়িতে সোমবার রাতে নিশি কুটুম্বেরা হানাদারি চালায়। যদিও সে সময় তারা কেউই সেই বাড়িতে উপস্থিত ছিলেন না। চোরেরা চুরি কাণ্ড ঘটিয়ে পালিয়ে যায়, কিন্তু আশপাশের কারো কানেই কোনো শব্দ পৌঁছায়নি। শেষে মঙ্গলবার সকালে এই চুরিকাণ্ড প্রত্যক্ষ করতে পারেন বাড়ির মালিক ননী গোপাল ও ওনার পরিবার সহ এলাকাবাসী। শেষে খবর পাঠানো হয় বিশালগড় থানায়। থানাবাবুরা ঘটনাস্থলে এসে একটি মামলা নথিভুক্ত করে উক্ত চুরিকাণ্ডের তদন্ত করবেন বলে আশ্বস্ত করেছেন বাড়ির মালিককে। তবে কি কি চুরি গেছে সেই নিয়ে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে বিশালগড়ে এ ধরনের চুরিকাণ্ড আম বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে আবারও প্রশ্ন তুলছেন জনগণ।
এমন কোনো শব্দ আমরা পাইছি না।
কার বাড়িতে এটা?
এটা হলো আমাদের ঠাকুর তাই ননী গোপাল চক্রবর্তী।
আপনার কি আপনার কি হয়?
আমরা এমনি পাড়া প্রতিবেশী।
প্রতিবেশী। তো কালকে আপনি এরকম চুরিকাণ্ডে যে সংঘটিত হয়েছে, কোনো ক্লু পাইছেন বা শব্দ কিছু?
না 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 না।
এই বাড়ির মালিক কোথায় থাকে?
ওই তো মালিক আছে।
কিন্তু উনিও টের পায়নি ঘটনাটি?
না না, উনি তো এনো নাই, উনি তো এনো নাই।
ও, বাড়িটা তাহলে খালি ছিল?
হ্যাঁ, খালি ছিল।
আপনি প্রথম কে দেখেছিল ঘটনাটা?
আজকে আইয়া দরজা খুললা মানে অনুষ্ঠান গেছে, সব ঠিক আছে।
তারা আইয়া দরজা খুললে এখন দেখছে।
কি মানে চুরি কি নিয়েছে?
অনেক নিচে কিতা এখন তারা কই পারবো, তারা করো কি আছে, আমি তো এটা কইতে।
পুলিশকে জানাইছেন?
হ্যাঁ, জানাইছে তারা।
আইছে তারা?
ওই তো আইছে।
Bureau report, khabare pratibad.